নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, কিছুক্ষণ আগে পাবলিক সার্ভিস কমিশনের মোটর ভেহিকেল ইন্সপেক্টরের যে শর্ট নোটিশ প্রকাশিত হলো, তো শর্ট নোটিশে কিন্তু এক্স্যাক্টলি সব কিছু দেওয়া নেই। আমরা দেখে নেবো যে যতদিন না বট নোটিশ আসছে, তো আমরা দেখবো যে কী কী কোয়ালিফিকেশান লাগে, এজ কী লাগে, সিলেবাস কী আছে, প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়াল তোমাদের সামনে তুলে ধরবো। তো এটা আমরা দেখছি দু হাজার আঠেরোতে যে নোটিফিকেশান বেরিয়েছিল সেই অনুযায়ী আমরা দেখছি। সে এর যে পে লেভেলটা প্রথমে তোমরা দেখে নাও যে পে লেভেলটা কত ছিল। তো পে লেভেল এখানে কিন্তু দেখতে পাচ্ছ সাঁইত্রিশ হাজার ছশো এবং গ্রেড পে উনচল্লিশশো, এর যে গ্রেড পেটা হচ্ছে উনচল্লিশশো, ঠিক আছে। তো সেইবার কিন্তু ছেষট্টিখানা সিট ছিল ওবিসি, বি, এসসি, এসটি সবার মিলিয়ে, ঠিক আছে। তো আচ্ছা, কোয়ালিফিকেশান যেটা তোমরা প্রত্যেকেই জিজ্ঞেস করছিলেন আগের ভিডিওতে যে কোয়ালিফিকেশান কী, দেখো এর যে কোয়ালিফিকেশান লাগবে এটা কিন্তু must be bachelor degree of recognised university, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হলেই কিন্তু তুমি এটা ফর্ম ফিল আপ করতে পারছো। আর কি আর কি এটার জন্য কিন্তু একটা এক্সট্রা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা ফিজিক্যাল, যে ন্যূনতম ফিজিক্যাল একটা স্ট্যান্ডার্ড এখানে চাওয়া হয়। হ্যাঁ, কী চাওয়া হয় সেটা দেখে নাও। এখানে যেটা চাওয়া হচ্ছে যে একশো সত্তর সেমি তোমার হাইট হতে হবে এবং যে চেস্ট যেটা বলছে ছিয়াশি সেমি এবং ফুলিয়ে আরও পাঁচ সেমি এটা হতে হবে, ঠিক আছে, ছিয়াশি semi with expansion five semi. এবং ওয়েট অর্থাৎ হাইটের সঙ্গে ওয়েটের একটা চার্ট রয়েছে, সেটা আমরা দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেই অনুযায়ী ওয়েটটা কিন্তু হতে হবে, ঠিক আছে। তো আর আর কি, আর যারা গোর্খা রয়েছে, গাড়োয়ালি রয়েছে, রাজবংশী আছে এবং আদার হিল ট্রাইবস অর্থাৎ যে আমাদের যে পাহাড়ে যে সমস্ত উপজাতিরা রয়েছে বা এবং এসটি, ঠিক আছে, এদের জন্যই একমাত্র কিন্তু ছাড় রয়েছে হাইটে, তাদের একশো ষাট সেমি হলেই হবে এবং যে চেস্ট সেটা একশো একাশি সেমি এবং ফুলিয়ে পাঁচ সেমি, এবং এটারও কিন্তু ওয়েটটা এর সঙ্গে সামঞ্জস্য হতে হবে এবং এর লিস্টটা আমরা বলছি টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে। তো এর মধ্যে যদি হাইট হয় তবেই কিন্তু তোমরা এটা ফর্ম ফিল আপ করতে পারবে। খুব ভালো কিন্তু একটা চাকরি এটা, এবং যদি তোমরা এই যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা ঠিকঠাক থাকে তো অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করো, তাহলে কিন্তু এটা একটা ভালো চান্স রয়েছে। নেক্সট দেখো এজ, তো এজ কী হবে? এজ হচ্ছে এখানে দেখে নাও যে আঠেরো বছর থেকে উনচল্লিশ বছর পর্যন্ত ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো আর এসসি এসটি এরা যেরকম ছাড় পায় সরকারি অনুযায়ী সেই ছাড়টা কিন্তু পাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো সিলেবাসটা। তো সিলেবাসটা কি? সিলেবাসটা এটা আগে জেনে রাখো, এটা কিন্তু দুটো ধাপে পরীক্ষা হয়, ঠিক আছে। তো অর্থাৎ কি পার্ট ওয়ান হয় এবং পার্ট টু হয়, ঠিক আছে। তো তো দেখো পার্ট ওয়ান এবং পার্ট টু এবং এই যে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে না, এই ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো মিলিয়ে কিন্তু তৈরি হবে, ঠিক আছে। তো পার্ট ওয়ানে একটা এমসিকিউ পেপার থাকে, ঠিক আছে, তো অবজেক্টিভ এমসিকিউ পেপার থাকে একশো নম্বরের, এবং তোমাদের যে পার্ট টুটা অর্থাৎ পার্ট ওয়ানে যারা পাশ করবে তাদেরকে নিয়ে তাদের যে র্যাঙ্ক ওয়াইজ একটা পার্সোনালিটি টেস্ট হয় পার্ট টুতে, ঠিক আছে। তো এই দুটো মিলিয়ে অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হয়, পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে কিন্তু তৈরি হয়। অর্থাৎ চাকরি পেতে গেলে পার্ট ওয়ানটাও যেমন গুরুত্বপূর্ণ সেরকম পার্ট টু ইন্টারভিউটাও বা পার্সোনালিটি টেস্টটাও কিন্তু সেরকম গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আচ্ছা, এটা একশো ষাট টাকা ফর্ম ফিল আপ করতে লাগে, এগুলো আমরা এখন না জানলে কোনো ব্যাপার না। আমরা এবার দেখে নেবো যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নপত্র এসেছিলো সেই প্রশ্নটা আমরা দেখে নেবো এবং কত প্রশ্ন কিসে আসছে। কারণ দেখো এখানে যদি তোমরা দেখো যে সিলেবাস, সিলেবাসটা এখানে বলেছিল যে পিএসসি যে কমি যে এদের যে কমিশন ডিসকাস করবে, কনসাল্ট করবে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে, তারপর কিন্তু যে সিলেবাসটা ফ্রেম হবে। তো পিএসসির মোটর ভেহিকেলসের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে কীরকম কীরকম কী আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু এমভিআই নন টেকনিক্যালের যে প্রশ্নপত্র, ঠিক আছে। তো তো প্রশ্নপত্র এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একশোখানা প্রশ্ন রয়েছে, সেটা বলা হয়েছে একশোখানা প্রশ্ন রয়েছে। এবং এটা প্রতিটা যে প্রশ্ন যদি যদি কোনো রকম ভুল করো, একটা ভুলের জন্য টু থার্ড এখানে কিন্তু ডিডাকশন হবে, ঠিক আছে। তো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দুই করে এরকম করে প্রশ্ন দেওয়া হয়েছে। তো দেখো এক একটা বলেছে what is the currency of Japan, তো জাপানের কারেন্সি কী এটা জানতে চাওয়া হয়েছে। এবং ঠিক সেরকমভাবে কিন্তু এক দুই তিন চার, অর্থাৎ এগুলো আমরা যা দেখতে পাচ্ছি প্রত্যেক কটা কিন্তু জিকে প্রশ্ন রয়েছে। দেখো সব জিকে, নীতি আয়োগের ফুল ফর্ম, ইয়োগা দিবস কবে, ঠিক আছে, ভুবন সোম ডিরেক্টেড করেছে, উইকিলিক্সের ফাউন্ডার কে, স্কারবি রোগ কী হয়, একদম কিন্তু একদম যে আমাদের যে পিএসসি প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রশ্ন আসছে, আমরা এর আলাদা করে ক্লাস করাবো, তোমরা অসুবিধা নেই। একদম হুবহু প্রচুর প্রশ্ন এখান থেকে কমন পাবে তোমরা। দেখো এখান থেকে কিন্তু পুরোপুরি অর্থাৎ যা বোঝা যাচ্ছে যে একদম পঁচাত্তরখানা যে প্রশ্ন, দেখো একদম লাস্ট আমরা পঁচাত্তর নম্বরে চলে যাই, এই যে পঁচাত্তর নম্বর, এই যে পঁচাত্তর নম্বর লাস্ট। দেখো এখানে কি বলছে যে drone is not usually applied which of the following sector India, অর্থাৎ পঁচাত্তরটা জিকে রয়েছে, ঠিক আছে। তো পঁচাত্তরটা জিকে এবং পঁচিশটা রয়েছে ম্যাথ, ঠিক আছে। তো তো বুঝতেই পারছো যে জিকের ভারী কিন্তু এই পরীক্ষায় বেশি, অর্থাৎ পঁচাত্তরটা রয়েছে জিকে এবং পঁচিশটা রয়েছে ম্যাথ, ঠিক আছে। তো অর্থাৎ জিকে যদি কেউ ভালো স্কোর করতে পারে ম্যাথের দিকে তার খুব একটা তাকাতে হবে না, ঠিক আছে। অবশ্যই ম্যাথ করতে হবে কিন্তু খুব একটা তাকাতে হবে না। তো তার জন্য কিন্তু আমরা অবশ্যই পিএসসির যে প্রিভিয়াস ইয়ারের আরও আমরা আপডেটেড প্রশ্ন একটা ইবুক তৈরি করছি, সেই ইবুকটা তোমাদের অনেক কাজে লাগবে, আমরা সেখান থেকে ক্লাস করাবো। তোমরা আমাদের চ্যানেলে জয়েন হও, আমাদের নিচে লিঙ্ক রয়েছে টেলিগ্রাম চ্যানেলে, সেখানে জয়েন হয়ে যাও, তোমরা প্রত্যেক কটা জিনিস কিন্তু জানতে পারবে। যারা এই জিনিসগুলো ফিলফিল করছে, তোমাদের দাদা দিদি কেউ যদি থেকে থাকে অবশ্যই তাদেরকে ভিডিওটা শেয়ার করতে হবে। এবং এই প্রশ্নপত্রটাও আমরা আমাদের যে চ্যানেলে দিয়ে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং পরবর্তী সময় তো এর যে পুরোপুরি অ্যান্সার এবং এক্সট্রা ইনফরমেশন নিয়ে আমরা আলোচনা করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যাদের কোনো কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে জানাও, আমরা উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। ধন্যবাদ।